ডিসপ্লে আলাইলে ব্যস্ত ভালো।
আরে মনে কর আর হাজার কিলো এলাম আমি, আমার দুই হাজার দিতেছে না, তিন হাজার দিলাম। এর মনে হয় বিশ হাজার টাকা কিনুন যায়।
দুই হাজার না, বালা ডিসপ্লে লাগাইলে তোমার একুশশো টাকা, কিন্তু নর্মালটা লাগা
বালাটি যাইব কো বালাটা বালার বুড়ো তো বুঝার ভিতরে দিচ্ছে বেড়া, এটা গেছে বেড়া, অন্য হেডে দিছে লাগালো এনে দুই হাজার দিতে রাখবো এনে।
ডিসপ্লে ডিসপ্লে দিলে তো হবে।
বালা তো তুই বুঝবি তুই।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম সবাইকে, পবিত্র জুম্মা মুবারক। বরাবরের মতো আজকেও লাইভে চলে আসলাম, সবাই লাইভে জয়েন হয়ে যান।
আজ জোয়া মসজিদে গেলাম যে
মসজিদে আজকে সুন্নত নামাজ বাদ দিয়েছি জিলাপি লাগে, কিন্তু জিলাপি আর পাইলাম না।
বাদে এক বুড়িয়া কাকা সাথী লইয়া জিলাহি ব্যাগটা ঘুরে আছে। বাদে রাস্তার দায়িত্ব দিয়ে বুড়িয়া কাকার কাছে ওয়াতানি জিলাহি। পরে তো দিয়ে আমরা চারজনের ভাগ্যে মানে যাই দিয়ে কাগজটা ঘুরে রয়েছে। বাদে কাগজটার মধ্যে এক দুইটা সাটা দিলাম, আমাতে চারটে দেখলাম বালাই লাগে তখন মসজিদের সিন্নি খাইলাম। বাদে একটু আড্ডু সাইডটা সুইটটা দেখলাম একজনের হাতে রেনো লাগছে রেনো লাগছে। বাদে আমাদের একটা সুন্দর করে সাটা দিছে। সাটা দেওয়ার পরে সে রে
মধু মধু
লোক আইব লাইভ জয়েন করতে লোক ঢুকে না তো। হ্যাঁ
হ্যাঁ নেবে।
ম্যাডাম দেখছো চার ঘন্টা পাঁচ ঘন্টা লাইভ করে
চার ঘন্টা আট ঘন্টা কেরা লাগ পরে আমি দুই তিন ঘন্টা করলে কিন্তু এই এক দুই হাজার লোক কিন্তু এমনি দেয়।
এমনিতে।
এক
এবারে এবারে তো বড় প্রত্যেকের মধ্যে বড় চোদ্দটা পনেরোটা ইস্টার লাগে
এত বড় মাসে দুই তিন হাজার টাকা পনেরো বিশ হাজার টাকা মধ্যে
সবাই লাইভে জয়েন হয়ে যান।
প্রত্যেকের লাইভে বেড়া হয় বেড়া স্টার হয় বেড়া।
সবাইকে পবিত্র জুম্মা মুবারক।
এটা দি স্টোরি দিয়ে বেড়া প্রত্যেক দিন বেড়া বারোটা তেরোটা বেড়া স্টার এদের নিয়ে বসে একদম।
কেডা দেন
হ্যাঁ দেয় না বস আর মোবাইল দেখো না
বাসা ছেড়ে দিছে।
এবারে একুশ মতো এবারে মতো।
সেট।
সবাই লাইভে জয়েন হয়ে যান, ডাবল ট্যাপ করুন, সবাই ডাবল ট্যাপ করুন, ডাবল ট্যাপ করে লাইভে জয়েন হয়ে যান। আর কথাগুলা কি ক্লিয়ার শোনা যাইতেছে কিনা কমেন্ট করে জানান। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করুন।
সবাই ডাবল ট্যাপ করুন, ডাবল ট্যাপ করে লাইভে জয়েন হয়ে যান, বেশি বেশি কমেন্ট করুন। লাইভে যারা জয়েন আছেন তারা বেশি বেশি কমেন্ট করুন।
কমেন্ট তো একটা করে না। হ্যালো ভাই, কমেন্ট করেন, কমেন্ট করেন ভাই, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান ভাই।
সবাইকে জুম্মা মোবারক।
এই
মুড়ি অন্দর মুড়ি
হ্যাঁ, মুড়ি টিয়া নেই।
টিয়া দেওয়া লই গে,
কে নাই
টিয়া দেওয়া লই গে।
কে নাই পঞ্চাশ টাকা
পঞ্চাশ টিয়া বিশ টিয়ার চানাচুর, তিরিশ টিয়ার মুড়ি।
আপনি দেখাইতে রেন
হ্যাঁ
পাঁচ তারিখে যদি বন্ধ না দেয়
বন্ধ না ছুটি
কি হাত স্যার কি এর বন্ধ?
পাঁচই আগস্ট
শেখ মুজিবুরের মৃত্যুবার্ষিকী
পনেরো তারিখ এক মাস এটা বৈশাখের না পাঁচ তারিখে পাঁচ না।
পাঁচ তারিখ কি দিবস?
আরে দেশ স্বাধীন করছে এটা ছয় জুলাই।
জুলাই, জুলাই আগস্টে
হ্যাঁ
হালারা
ছয় জুলাই এটা।
ছত্রিশ দিনে তারা দেশ স্বাধীন করছে নাকি?
হ্যাঁ
এটা তো ছয় আগস্ট না কি কয়?
সবাই ডাবল ট্যাপ করে লাইভে জয়েন হয়ে যান, স্ক্রিনে ডাবল ট্যাপ করে সবাই লাইভে জয়েন হয়ে যান আর বেশি বেশি কমেন্ট করুন।
পাঁচই আগস্ট ছয় জুলাই শাপলা চত্বর।
যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ডাবল ট্যাপ করে লাইভে জয়েন হয়ে যান। লাইভ বেশি
এর বেশি
সবাই ডাবল ট্যাপ করে লাইভে জয়েন হয়ে যান।
মোবাইলটা চালু
আর কথাগুলা কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
নাম
এমডি জাহির ভাই লাইভে যুক্ত হয়েছেন।
ডাবল টাচ করবো, ডাবল টাচ করলে টাচে মানে লাইক হবে।
এমডি জাহির ভাই স্ক্রিনে ডাবল টাচ করেন। মহিলাটি কেমনে লাইভে যুক্ত হইলে অতটা কমেন্ট করে।
দেয়া যাক একেবারে।
আখিরা তো হয়েছে। হ্যাঁ,
সঞ্জয় ঘোষ কেমন আছো ভাই? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, তুমি কেমন আছো? জাহানারা আক্তার দীপা হাই হ্যালো। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভে জয়েন হয়ে যান। মনিতুষ হালদার বলো।
রিয়াকশন রিয়াকশন দিয়ে হ্যাঁ,
সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভে জয়েন হয়ে যান। সঞ্জয় ঘোষ ভাই আমিও অনেক ভালো আছি, তোমার বাড়ি কোথায় ভাই? আমার বাড়ি হচ্ছে নেত্রকোনায়। এটা সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করুন।
ভাই তিনটা লাইক করছে, তিনটা লাইক
তো এটা তিন কোটি টাকা। ওটা মোবাইলটা দেয়া আমরা অবশ্যই আইফোন কিনে ফেললাম।
তিনটা লাইক করছে, আর তিনটা লাইক করেছে ভাই। আজ আমরা খুবই খুশি, মানে আমরা লাইভে তিনটা লাইক করেছে, মানে তিন কোটি টাকার সমান নিয়ে মানে খুশি হয়েছে। তিন কোটি টাকা দিয়ে এমন খুশি মানে কিনা আনা যায় না বাজার থেকে। এই তিনটা লাইক মানে তিন কোটি টাকা। অবশ্যই আপনারা একটু একটু ভালোবাসা দিবেন এই বড় ভাইরে, হান্ড্রেড পার্সেন্ট বড় ভাই একদিন মানে এই যে উঠতারবো মানে রাস্তার, কারণ অন্য আছে মানে এই যে রাস্তার সাইডে, রাস্তার সাইডে থেকে উঠার লাগে আপনারা বেশি বেশি লাইক করার লাগবে, বেশি বেশি কমেন্ট করার লাগবে, আর অবশ্যই বন্ধুদের কাছে লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
লাইভ কমেন্ট করলে কথা কম কথা কম।
আপনার দেহা
সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভে জয়েন হয়ে আর বেশি বেশি কমেন্ট করুন। এক মিলিয়ন লোক একবার লাইভে ঢুকতে তোমার, হ্যাঁ,
আজ আমরা বড় ভাইয়ের স্বপ্নটা কি দেখছেন, মানে ওয়ান মিলিয়ন ভিউ হওয়ার চিন্তা ভাবনা করতেছে। এই লাইভ ডেট মাত্র তিনটা লাইক, মানে এখন বর্তমানে আছে তিনজনে দেখতেছে। গরিবের স্বপ্ন স্বপ্নই দেয়, ওয়ান মিলিয়নের ভিউয়ার স্বপ্ন দেখলে কামাবো। যদি আপনারা যদি একটু ভালোবাসা দেন তাহলে অবশ্যই ওয়ান মিলিয়ন ভিউ হইতে বেশি সময় লাগবে না, যদি আপনারা একটু ভালোবাসা দেন।
বেশি সময় লাগে না।
আজ যা গরিব বললে সবাই যাইতেছে গেলা। একদিন কি চুরি হইরে হইলো তোরা মোবাইল দিয়ে আমি লাইক দিয়ে আয়া বুঝিস, তোরা খালি একটু চিন্তা করিস, আমরা আছি আছি রে আছি।
ওই
আমার সাথে লুয়ে আমার লাইক দে না, আমার সাথে লুয়ে আমার লাইক দে না, তে আন্যারা দেন আমার লাইক দিবেন, এটা কোন বিশ্বাস করবো আমি?
ব্লগ দেওয়া না মাদার
তে ডাবল টাচ করুন, ডাবল টাচ বা স্ক্রিনে
সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করুন।
সারাদিন।
গান কইতে তোমার
গান হারলে না গান করতে না,
এই টেনে হুদায় আলে বালে গান কইতে, সেরা বেড়া গান লাগায়া কইতে আলে বালে।
মোবাইলটাতে গান ছাড়ে।
আমরা কি ইউটিউব আছে না ফেসবুক আছে না টিকটক আছে?
এটা কিতা, এটা বিদেশি একটা কিতা কয়, কিতা লেহে বুঝি না,
চায়না থেকে দেখতে
লেহা বুঝি না কিতা।
ইন্ডিয়ার গেল
সুপাদা লুপেজ।
এনকানি এনকানি লুপে চুপটা লুপেস।
আমরা ম্যাডাম দুইটা না তিনটা কমেন্ট করে আছে, আমরা তো ঘুরে ফেলে কমেন্ট।
সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভে জয়েন হয়ে যান। যারা যারা লাইভে আছেন তারা স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভে জয়েন হয়ে যান, বেশি বেশি কমেন্ট করুন। কমেন্ট করলে কমেন্টের উত্তর দেন, নাহলে যখন এক হাজার সাবস্ক্রাইবার হতো না কি পাঁচশো ছয়শো সাবস্ক্রাইবার হতো না, তখন দেখবে যে মোটামুটি লাইভে ঢুকতাম পাঁচশো ছয়শো মতো সাবস্ক্রাইবার, মোটামুটি লাইভে মোটামুটি কম বেশি ঢুকতাম। বাবুরা কথা বলতে থাকে না, না না হ্যাঁ অবশ্যই অবশ্যই বলতে থাকে কি অবশ্যই অবশ্যই।
অবশ্যই স্ক্রিনে ডাবল টাচ করে আমার লাইকটা একটু পূরণ করে দেন অবশ্যই স্ক্রিন। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? বরাবরের মতো আজকে একটা নতুন ব্লগের কাজ শুরু করতেছি। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকেন। অবশ্যই রাত্রে সাতটা বাজে পাবেন ব্লগটা। অবশ্যই অবশ্যই ভাই আজকের ব্লগটা খুবই ইউনিক হইতাছে। সন্ধ্যা সাতটা বাজে ছাড়া হইবে ব্লগটা। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকেন, অনেক মজা পাবেন ব্লগটা দেখে। যে না দেখে যে দেইখা না হাসবে সে কোনো মানুষ না। আপনাদের ভালোবাসায় দেখতে পারতেছেন কি এটা কিনছে। যদি আপনারা আর একটু ভালোবাসা দেন তাহলে আর একটু দূরে এগিয়ে যেতে পারবো। আজকের নতুন ব্লকে আর যারা যারা নতুন অডিয়েন্স আছেন আমার, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই স্ক্রিনে ডাবল টেস্ট করে সাথে থাকবেন। এ ছোট ভাই মনে করে এই প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, দেশ ও দেশের বাহিরের মানুষগুলোরা এই ছোট ভাইয়ের ভালোবাসা প্রতিনিয়ত পাবেন।
সুন্দর করে কথা কো।
আর কেউ কইতো না, আলে ভালে কইতাম যে আলে ভালে। আজ ভাই মানে কি আর কইতাম দুঃখের কথা,
তুমি তো দেখেছিলে।
জুম্মার নামাজটা মানে এর মধ্যে শেষ করছি, বাদে সাইড দিয়ে একটু ছায়া ছায়া দিয়ে সুবি সুবি ছায়া দিয়ে মানে দিলাহি বুঝছো হ্যাঁ, খালি একটু খালি চেষ্টা করছি, এই দোয়া টোয়া কিছু আছে না, সব বার হইয়া দিয়ে জিলাই লইয়া দিয়ে টানাটুনি বা তাড়াতাড়ি বার হয়েছে ভাই। জুতাটি হাও দিতে গিয়ে দুই ঘন্টা লাগছে, এমন বিল লাগছে। এক বুড়া কাকু দাদা জিলাই সাথে বিতে করে একলাই লই যাবো বাজে। হ্যাঁ রাস্তা দিয়ে কাকারে বুড়ে কাকুরে জিগাইলাম, কাকু অত জিলাই আনছেন আমার একটা টুমা দেন কায়া দিয়ে কিরম লাগে। কাকু কর না কে তুমি লইতারলা না? আমি কইছি কাকু আইনা সাথীর লাগে আমি বেড়াইছি না। মায়া কিরা কালা কালা মিষ্টি দিছে, ও যা এডিও দি শেষ, কিরা দি সাদা সাদা গুল্লা দিছে, মায়া এই গুল্লাও শেষ। মায়া বাদে আমি ছোট আবুদ বানালাম কান্দা শুরু রয়েছে।
একে বয় হাই, হ একে বয় হাই হাই দিছে তোরে। ও হ্যালো ক তুই ক।
হ্যালো ভাই, কি অবস্থা ভাই?
লাইভে যুক্ত হয়েছেন, ধন্যবাদ।
লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। নতুন একটা ব্লগ আজকে সন্ধ্যা সাতটার সময় ছাড়া হবে, অবশ্যই দেখার। ছোট ভাই মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর ব্লগটা দেখার। হ্যাঁ
কি তাহলে
ইন্ডিয়ান বিষয়
একে boy double zero nine, hi hello, কেমন আছো তুমি? সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে সাথে থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে।
লাইক হচ্ছে।
হ্যাঁ স্ক্রিনে ডাবল ট্যাপ করে করতে হবে, তাহলে লাইক হবে।
বেশি বেশি কমেন্ট করেন ভাই।
সবাই বেশি বেশি কমেন্ট করুন। হ্যাঁ, কথা কইতে তা কথা কইতে তা
আজ জয় এই গরিবের আইফোনটা দিয়ে এই নতুন ব্লগটা শুরু করব, অবশ্যই দেখতে থাকেন, অবশ্যই খুব সুন্দর হবে
কি লেখছে? কম কেমন আছো? আরে A K boy double zero nine, কেমন আছো?
ভাই।
আলহামদুলিল্লাহ ভালো আছি আমরা, তুমি কেমন আছো ভাই?
আরেকজন কমেন্ট টমেন্ট করে
ও ক এই ফ্যানের আওয়াজ বেশি, এর কথা না।
ভাই। স্ক্রিনে ডাবল টাচ করেন, স্ক্রিনে ডাবল টাচ করেন ভাই, ডাবল টাচ করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন নতুন ব্লগ দেখার জন্য। আজকে রাত্রে সাতটা বাজে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকেন। যদি আপনারা একটু ভালোবাসা পাই হান্ড্রেড পার্সেন্ট এগিয়ে যেতে পারবো, মানে রাস্তার সাইডের থেকে রাস্তাতে উঠতে পারবো। অবশ্যই বেশি বেশি কমেন্ট করেন আর বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিন লাইভটি। স্ক্রিনে ডাবল টাচ করেন, স্ক্রিনে ডাবল টাচ করেন আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকেন আজকের নতুন ব্লগটি দেখার জন্য।
হুম, কি হয়?
ভাই কালি লাইভে যুক্ত হইলে কাম হবে না ভাই, অবশ্যই একটা সুন্দর করে গঠনমূলক কমেন্ট করেন আর কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাতে হবে, নাই তাহলে তো আমরা বুঝতে পারবো না কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন। আর স্ক্রিনে অবশ্যই ডাবল ট্যাপ করতে ভুলবেন না, আর আপু আপুকে বেশি ট্যাপ ট্যাপ করবেন।
এটা তোমার মামা মানে
ট্যাপ ট্যাপ করে ধরে রশিদ ভাই কয় না এবার।
ফেসবুকে এটা কই মানুষে।
টাকা না কমেন্ট করতে
হুম, একটাই পনেরো রকম করছে,
বেটা কমেন্ট উত্তর দিলাম
একটা তো দিছে, জাত তো দিত
না। একটা কি বেটা ছয়টা কমেন্ট করবো, এটা কমেন্ট উত্তর দিলাম
দেওয়া হয়েছে। এক তাহলে এটা কি হয়েছে,
তিন দিন লাগে নাকি?
দাড়ি কমা কিছুই নাই, সব এক লাগাতার।
বাইশ রে
আচ্ছা
স্ক্রিনে ডাবল ট্যাপ করে সবাই লাইভে জয়েন হয়ে যান আর বেশি বেশি কমেন্ট করেন,
বলে এত টাইম ছেড়ে তো
সবাই বেশি বেশি কমেন্ট করেন। একে বয় ডাবল জিরো নাইন কি করো ভাই?
দশ টাকা কি আছে
এই তো ভাই বসে থেকে লাইভে লাইভ করতেছি, তুমি কি করো?
না মানে আমার শরীরটা রাবিশটা
আমি তো না হারাই গেছি।
হ্যাঁ
লাইভে যারা জয়েন আছেন তারা স্ক্রিনে ডাবল ট্যাপ করে অবশ্যই লাইভে জয়েন হন আর কমেন্ট করুন,
রেস্ট মানে বিতে আছে গেল কি? হ্যাঁ
দামন গালা
কমেন্ট করে জানিয়ে দিন আমাদের কথাগুলো কি ক্লিয়ার শোনা যাইতেছে কিনা।
লাগে
চাকরির দোয়ার লাগে
এটা কি করবো? কি লাগবে?
ভিডিওটা চালা দেখি
দয়া করে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন,
কি এর মধ্যে তো কি এর মধ্যে
ও লেভেল একটু হয়তো হ্যাঁ জামাই
ওই সাইকেল করে এটা
সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন আর স্ক্রিনে ডাবল ট্যাপ করুন।
হ্যাঁ জামাই আজকে ভালো থেকে আলাপ করে আইছি। আমার
M D Jewel zero seven Ahmed, hi hello ভাই, কেমন আছেন?
বালিটা তো গেছে
কে চাকরি ঢুকতো না, কে ঢুকতো না?
চাকরি ঢুক করে চাকরি হয়ে যা চাকরি কই
সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভে
আগে
গেছা
জয়েন হন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে
আগে আসছে না
সেইটা মাথা হয়েছে
সাথেই থাকবেন। নিত্য নতুন ফানি ভিডিও দেখতে চাইলে চ্যানেলটা
আমরা ভালো লাগে
না। আমি কইছি ফয়সাল ভাইয়ের লগে আলাপ করি, ফয়সাল ভাইয়ের লোক হ্যাঁ আমি কি আলাপ
সাবস্ক্রাইব করে সাথেই রাখবেন।
তো অফিস আছে চাকরি লয়ে থাকে। হ্যাঁ হ্যাঁ ওই বিশ হাজার চাকরি হয়ে দেবো ভালো হয়।
এগুলো এগুলো বলতে ওকে ওকে
বাবুর একটা গান গা,
ওই দেখ না মামলা
গান আর আমি গান হারি না বাড়া, আরে গান কইলাম তো।
ও প্রাণ কি রে
সবাই সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভে জয়েন হন।
ইন্ডিয়ান তো তো টানতা
দুই টাকা দিচ্ছি একবার ধরবো না
হ্যাঁ
এটা কেন এটা কেন হ্যাঁ তো
বোকা এটা আসলে লাগে অনেক। হ্যাঁ বোকা দিচ্ছি
কি দাও,
এই ওটা এলা তোর দুটা আনছে
লাইভে যারা জয়েন হয়েছেন তারা স্ক্রিনে ডাবল ট্যাপ করুন
হাসছে রোবট গাইলে দুইটা দশ টাকা
মুড়ি খাওয়াইলে গো।
আর লাইভটা বেশি বেশি শেয়ার করুন, আপনার বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করুন।
মুড়ি খাওয়াই পঞ্চাশ টাকা লাগিয়ে আমি ওই পঞ্চাশ টাকা নয় গেল
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা কিলো কি তারা দেখলে কইতা
আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে রাখবেন। আর নিত্য নতুন নিত্য নতুন ফানি ভিডিও দেখতে চাইলে চ্যানেলটার সাথেই থাকবেন।
টাকা নেওয়ালা পঞ্চাশ টাকা হাতে
পাঁচ দিন খালি পাঁচ বছর চললে এক পয়সা উড়া উড়ায়।
স্ক্রিনে ডাবল ট্যাপ করে সবাই কমেন্ট করুন, দয়া করে সবাই বেশি বেশি কমেন্ট করুন স্ক্রিনে ডাবল ট্যাপ করে।
তিনশো টাকা বানাই করছিল না, আঠাশ টাকা গেছিলাম
আন্নে বাইক না তিনশো টাকা উড়াইছে আঠাশ তারিখ থেকে, অন্য এক তারিখ,
আজকে এক তারিখ, তিন দিনে তিনশো টাকা,
এক তারিখ
এক তারিখ থেকে চার দিন
আঠাশ তারিখ থেকে তিন দিন
তিনশো।
সবাই বেশি বেশি কমেন্ট করুন।
তার মানে সেরা নতুন বাচ্চা।
কথাগুলা কি ক্লিয়ার শোনা যাইতেছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ
আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে সবাই লাইভে জয়েন হয়ে যান, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।
কথা তো আমি মানে অল্প বুঝি তোমার কথা। বড় বাবু অফিসে বসে লুডু খেলা।
ও গেল পার্টি কালকে মুড়ি খাইছে।
কাটতে দেন জানি যাওয়ার যাই দেখ একটা ভিডিও বানাই গেল।
এক ঘন্টা এক ঘন্টা লাইভ করো, নাহলে তো একটা গান কর না,
চৌচল্লিশ পার্সেন্ট আছে।
উড়া দুরা একটা গান কর।
এই দেশের দরবারে আমি সিন্টু মিয়া
ঈদের চাঁদ রাতের দিন লাইভটা করছিলাম।
ও মাই আলে পালে নাচছে।
ও লড়ে কিনলে তো কিনতে পারি, সাত হাজার টাকা লইছে অলরেডি, সামনে দিতে
সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভে জয়েন হয়ে যান প্লিজ, দয়া করে স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভে জয়েন হয়ে যান।
দুইশো
আর বেশি বেশি কমেন্ট করুন, বেশি বেশি কমেন্ট করুন, দয়া করে বেশি বেশি কমেন্ট করুন।
দুইশো তো পাঁচ আড়াইশো একুশ।
আর আমার লাইভটা কে কোথায় থেকে দেখতাছেন তা কমেন্ট করে জানিয়ে দিন।